আমরার দেশর কিছু রাজনৈতিক নেতা শুধুমাত্র রাজনৈতিক কারণে কতটা বেলাজ, বেশরম আর মিথ্যাবাদী অইতা পারইন, আজকে আমার ই ভিডিওটা দেখলে থুড়া আন্দাজ করতা পারবা। ভিডিওর শুরুতে এলডিপির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ সাহেবের থুড়া বক্তব্য একটু হুনিয়াই।
জামাতকে কেন আপনারা নিষিদ্ধ করলেন? কারণ তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা তো যুদ্ধ করে নাই, তারা তো কোনো মানুষকে মুক্তিযুদ্ধের সময় খুন করে নাই, কিন্তু আওয়ামী লীগ তো কয়েক হাজার লোককে খুন করেছে, 30,000 আহত করেছে। তাদেরকে আপনি নিষিদ্ধ করবেন না, কাকে নিষিদ্ধ করবেন? আজকেও বলবো প্রধান উপদেষ্টাকে, আর কয়টা লাশ হলে আপনি তাদেরকে নিষিদ্ধ করবেন?
আশা করি জানতা পারছইন কর্নেল অলি আহমদ জামাত সম্পর্কে কি ধরনর বক্তব্য দিছইন। অথচ অউ দলর মহাসচিব জামাত সম্পর্কে কি ধরনর মিথ্যাচার করের, তার বক্তব্যটা একটু হুনিয়াই।
তোর নেতা গোলাম আজম বাংলাদেশ চায় নাই, বাংলাদেশের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করার জন্য রাজাকার আলবদর আলশামস বাহিনী গঠন করেছে। তারা নারীদের অত্যাচার করেছে, অবিচার করেছে, ধর্ষণ করেছে, ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে। সেটা তোর নেতাদের অপরাধ ছিল।